দুয়ারে সরকার দুয়ারে রেশনের পর এবার আরও একটি জনমুখী প্রকল্প হলো আমাদের পাড়া আমাদের সমাধান। গত 2রা আগস্ট থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পে এলাকাবাসীরা নিজেদের পাড়ার সমস্যা নিজেরাই তুলে ধরতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোটা রাজ্যের পাশাপাশি আজ পূর্ব বর্ধমানের বর্ধমান 2 নম্বর ব্লকের কুড়মুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাপলাশী গ্রামের 108, 109 ও 111 এই তিনটি বুথ নিয়ে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, কুড়মুন 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে, কুড়মুন 2 গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা সহ পঞ্চায়েতের আধিকারিকেরা। কুড়মুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাপলাশী গ্রামের উত্তর পাড়ার দত্তপুকুরে একটি ঘাটের প্রয়োজন থাকায় সোনাপলাশী গ্রামের বাসিন্দা ঝুমা মালিক সহ অন্যান্যরাও আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসে আবেদন করেন। কুড়মুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে জানান, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। এখনো পর্যন্ত হাজারেরও বেশি মানুষ এই ক্যাম্পে পেয়েছে তাদের সমস্যার কথা জানাচ্ছেন।
এত লোক হবে আমি ভাবতে পারিনি। এখানে 1000-1200 লোক হয়েছে। এখানে যেভাবে মানুষকে সম্ভবভাবে ছোট জায়গা বলে আমরা জায়গাও দিতে পারিনি, অনেক ওই বাইরের দরজাতেও দাঁড়িয়ে রয়েছে। কিন্তু লোক হওয়ার জন্যে এবং পাড়ার মানুষ এসে যে এই জায়গাটাতে এসে তাদের নিজেদের সমস্যার সমাধান করার জন্য যে বলছে, এটার জন্য আমি প্রধান হিসাবে গর্বিত যে মানুষকে সুযোগ আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং এই রাস্তা আছে, ছোট্ট পাড়া রাস্তা, 12-14 জন ফ্যামিলি আছে, সেই সমস্ত রাস্তাগুলো বলছে, পুকুরে ঘাটও নিয়ে বলছে। আর সবচেয়ে যেটি মানুষের মধ্যে এখন হয়ে গেছে একটু লাইটের ব্যবস্থা করতে হবে, সেইগুলো অন্ধকারচ্ছন্ন জায়গাগুলোকে একটু আলোর ব্যবস্থা করতে হবে, এইভাবে সামগ্রিকভাবে বলছে। তবে হ্যাঁ, মেয়েদের মধ্যে থেকে বেশিরভাগ ক্ষেত্রে ঘাটটা আসছে, তারাই তো ঘাটটাকে একটু বেশি ব্যবহার করে, সেই জন্য তাদেরকেও আমাদের একটু উৎফুল্লতার জায়গা রাখতে হবে। তো আমরা এখানে দেখছি লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, এবং আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমরা হয়তো এখনও পর্যন্ত দিতে পারছি না, একটু বার্ধক্য ভাতার জন্যে মানুষের কাছে আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। আমি বলেছি সরকার আমাদের পোর্টালে নাম দিয়ে দিয়েছে, আগামী দিন সেইটা হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের এই সমস্যা, এই বয়স্ক মানুষগুলোর সমস্যা একটু সমাধান করেন, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। কারণ অনেক দিন সেই প্রথম থেকে আমরা দুয়ারে সরকারে জমা দিচ্ছি, কিন্তু তাতেও কিন্তু সুফল পাচ্ছি না। সেই জন্য আমরা ওনাদের কাছে একটু মানে নিম্নমানের জায়গায় পৌঁছে যাচ্ছি, মনে করছি বোধহয় আমরা আটকে দিচ্ছি, কিন্তু আমাদের কোনো পরিষেবা আটকানোর ব্যাপার নয়। এটা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা।
কারা কারা উপস্থিত
পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা ব্লক সভাপতি পরমেশ্বর কোনার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের চাহিদা মতো একের পর এক প্রকল্প করে চলেছেন, যাতে করে রাজ্যের সমস্ত মানুষ সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। দুয়ারে সরকার দুয়ারে রেশনের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে চালু করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এতে গোটা বাংলার মানুষজন উপকৃত হবে বলে জানান তিনি।
আমাদের সমাধান আপনারা সকলেই জানেন, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এমন একটা প্রকল্প ঘোষণা করেছেন যেটা গোটা সারা ভারতবর্ষের মধ্যে প্রথম হচ্ছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানীয় মমতা ব্যানার্জি যে পথ দেখায় সেই পথ নিয়েই আমার গোটা ভারতবর্ষ চলে আসে। সেই প্রকল্প আমার কুড়মুন 2 অঞ্চলে আজকে হচ্ছে আমাদের সোনাপলাশি গ্রামে 108, 109, 110 নম্বর বুথে। যে লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে সমস্তটা, কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিগত কাজটা যতটা না মিটিয়েছে, পাড়ার সমস্যার সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, রাস্তা থেকে ড্রেনের কথাটা বেশি উল্লেখ করে দেবে।
অনেকে চাহিদা করছিল যে পুকুরে একটি ঘাট করার জন্য।
পুকুরে ঘাট আমি বক্তব্যতে বলিয়ে দিয়েছি, ছোটোখাটো যদি কাজ করে আমি 10 লক্ষ টাকা প্রত্যেক বুথে দেবে। তাহলে 3টে বুথ আছে 30 লক্ষ টাকা। ওরা যদি এক একটা কাজে 10 লক্ষ টাকা 50,000 টাকা করে যদি ঘর কাজ করে, এক একটা বুথে 20টা করে কাজ হবে। ওরা যেটা সিদ্ধান্ত নেবে ওটা আমাদের, আমি বা আমার প্রধান থেকে আরম্ভ করে কেউ বলবে না। ওদের পাড়ার সমস্যার সমাধান ওদেরকে নিজেদেরকে বলতে, ওরা যে কাজটা চাইবে যেটা এমার্জেন্সি সেটা ওরা করতে পারবে।
একের পর এক।
এরপর উন্নয়ন সেটা আমাদের 26-এ বিধানসভা ভোট আছে, সেটা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী চেয়ারে বসবে, এটাই।